আসসালামু আলাইকুম। আজকে আমরা আরপি কার সেন্টার থেকে অসাধারণ চমৎকার একটা প্রিমিও গাড়ি নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার 2013 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2016, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, LPG করা, অসাধারণ সুপার ফ্রেশ একটা গাড়ি, আনটাচ। এক কথায় গাড়িটা যা আছে অ্যাজ is সব অরিজিনাল অবস্থা, আমরা কিচ্ছু করি নাই, এক কথায় র অবস্থায় আছে, এক কথায় আনটাচ এবং কি সুপার ফ্রেশ একটা গাড়ি। সামনের যে গ্রিল আছে এটা কিন্তু অরিজিনাল গ্রিল, আপনার হেডলাইটটা অরিজিনাল আছে এবং কি A1 condition একটা গাড়ি, আনটাচ, সুপার ফ্রেশ, কোনো ধরনের কোনো খোলা কাটা নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অরিজিনাল কালার, অরিজিনাল মাইলেজ। এই যে দেখেন গাড়ির ভিতরে কন্ডিশনটা, ভিতরে কন্ডিশন সুপার ফ্রেশ। এটা কিন্তু বিস্কিট কালার, ইন্টেরিয়র পুরো বিস্কিট কালার, ক্রুজ কন্ট্রোলার সহ এবং কি স্টার্টিং ওডেন, আনটাচ একটা গাড়ি, সুপার ফ্রেশ। প্রিমিও লেখা, ডোর সিল এবং কি সিট কাভার লাগানো আছে, ভালো মানের সিট কাভার, গাড়িটা চালায় মজা পাবেন। দ্বিতীয়ত পিছনে গ্লাসটা 100% অরিজিনাল আছে, একবারে অ্যাজ is যা আছে অরিজিনাল অবস্থায়। তো এই ব্যাক লাইটটা শুধু চেঞ্জ আছে, আর এভরিথিং যা আছে গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটা দেখলে আপনাদের পছন্দ হবে। এটা কিন্তু র অবস্থায় আছে, 100% র অবস্থায়। গাড়িটা LPG করা, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, এক কথায় কাগজপত্র ফুল আপডেট, ভিতরে কন্ডিশন একবারে সুপার ফ্রেশ, নিখুঁত, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কোনো খোলা কাটা নাই। চাকাগুলো অনেক ভালো আছে, অ্যালোরিং সহ, লুকিং গ্লাসের সাথে নিকেল এবং কি লাইট, অরিজিনাল গ্লাস। গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি, 2013 মডেল, রেজিস্ট্রেশন 2016। এই যে দেখেন গাড়ি ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, এক কথায় সুপার ফ্রেশ, সিকোয়েন্সিয়াল, LPG করা, লাইটগুলো অরিজিনাল আছে, গ্রিল লাইট যা আছে সব অরিজিনাল অবস্থায়। গাড়ি কোনো হিটিং হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা নাই, মাইরগোতা নাই, একবার আনটাচ সুপার একটা গাড়ি। এই গাড়িটা দেখতে হলে আসতে হবে ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটে মণিপুরি পাড়া আরপি কার সেন্টার। সংসদ ভবনের ঠিক অপোজিটেই বিজয় সরণি মেট্রো স্টেশনে তো একটু সামনে আসলেই আরপি কার সেন্টার, 414 নম্বর পিলারের সাথেই। তো আমরা এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি অনলি 24,65,000 টাকা। আসলে অল্প কিছু টাকা অনার করা হবে। তো সরাসরি শোরুমে ভিজিট করেন, গাড়িটা দেখেন, পছন্দ হবে ইনশাল্লাহ। তো এই তৈরি আমার ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।